আসসালামু আলাইকুম। গতকালকে Chief Election Commission press conference করে 12টি রাজ্যের জন্য SIR ঘোষণা করেছেন। তো 12টা রাজ্যের মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলও আছে। তো গতকাল থেকে যেহেতু ঘোষণা হয়েছে, সেহেতু গতকাল থেকে যে 2025 সালের ভোটার লিস্ট সেটা ফ্রিজ করা হয়েছে। সেই ভোটার লিস্টের আর কোনো কাজ হবে না। এখন থাকলো যে 12টা রাজ্যে ঘোষণা করেছে SIR-টা, সেটার প্রসেসটা কিভাবে হবে। SIR শুরুর প্রসেসটা আপনাদের একটু জানিয়ে দিই যে বিএলও যাদের নিযুক্ত করবে, বিএলও তাদেরকে তারা বাড়িতে বাড়িতে এসে, প্রত্যেকের বাড়িতে বাড়িতে এসে একটা করে ফর্ম দিবে। সেই ফর্মটা ফিল আপ করে নিজের কাছে রাখতে হবে। তারা আবার এসে সেই ফর্মটা সংগ্রহ করবে, বা আপনাদের কোথাও যেতে হবে না, বিএলও সব কাজগুলো করবে, বাড়িতে এসে এসে সব কাজ করবে। মজার ব্যাপার হচ্ছে, যদি 2002 সালে আপনার ভোটার লিস্টে নাম থাকে, তাহলে আপনাকে আর কিছু করার দরকার নেই, কোনো ডকুমেন্টস দেওয়ার দরকার নেই, সেটাতেই আপনার যথেষ্ট, আর কিছুই করতে হবে আপনাকে। থাকলো বাকিটা, যদি দেখা গেল কারো 2002-এর ভোটার লিস্টের নাম নেই, তার বাবা মায়ের নাম আছে 2002-এ ভোটার লিস্টে, তাহলে তাকে আর কিছু করতে হবে না। তার বাবা মায়ের একটা পরিচয়পত্র, মানে ওর যে একটা আধার কার্ড থাকুক, ভোটার কার্ড থাকুক, যে সব ডকুমেন্টসে বাবা মায়ের উল্লেখ আছে সেটা দেখালেই কাজটা হয়ে যাবে, তাকে আর কোনো ডকুমেন্টস দিতে হবে না। বাকি থাকলো যাদের 2002-এ কোনো নাম নেই, 2025-এর লিস্টেও কোনো নাম নেই, তাদের ক্ষেত্রে 12টা ডকুমেন্টস দেওয়া হয়েছে, সেইগুলোর মধ্যে একটা থাকতে হবে। তবে 12টা ডকুমেন্টসের মধ্যে আধার কার্ডটা ইনক্লুড করেছে, কিন্তু আধার কার্ডটা শুধু আধার কার্ডেই কিন্তু হবে না, তার সাথে আছে আপনার পাসপোর্ট আছে, 1987 সালের আগে পোস্ট অফিসে কোনো যদি ব্যাংকের বই করে থাকতেন তাহলে সেই ক্ষেত্রে সেইটা নিবে। আবার দেওয়া হয়েছে পাসপোর্ট, বার্থ সার্টিফিকেট, ব্যাংকের বই, গভর্নমেন্ট আইডেন্টি কার্ডের, মানে 1987 সালের আগে এইগুলো জিনিসগুলো। আরও কিছু কিছু ডকুমেন্টস আছে যেগুলো আপনাকে পরে আমি উল্লেখ করে দেব।
এখন কাজটা শুরু যেহেতু হয়ে গেছে, সেহেতু প্রত্যেকে একটু অ্যালার্ট থাকবেন, নিজে নিজের ডকুমেন্টসগুলো ঠিকঠাক করে নিজের কাছে রাখবেন। প্রথমত 2002-এর যে ভোটার লিস্ট, সেটাকে একটা যদি নাম থাকে তাহলে সেটা জেরক্স করে আপনাদের কাছে রাখবেন। কাজে সেটাই হচ্ছে প্রাথমিকভাবে প্রাধান্য দেওয়া হবে, আর বাকিটা পরের কাজ পরে হবে। কাজ যেহেতু এই যে 4 তারিখ পর্যন্ত, মানে আজকে তো আপনার 28 তারিখ, নভেম্বরের 3 তারিখ পর্যন্ত বিএলওদের একটা ট্রেনিং চলবে। আর যে ফর্মগুলো বাড়িতে বাড়িতে দেবে সেগুলো প্রিন্টিং চলছে, সেগুলো বাড়িতে বাড়িতে দেওয়ার জন্য ফর্মগুলো রেডি করা হচ্ছে এবং তাদের ট্রেনিংটা এই 3 নভেম্বর পর্যন্ত এই সব কাজ চলবে। 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত ফর্মগুলো বিলি করবে বিএলও প্রত্যেকটা বাড়িতে বাড়িতে। 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত ফর্মগুলো বাড়িতে বাড়িতে গিয়ে বিএলও বিলি করবে। সেই ফর্মগুলো আপনাদের কাছে রেখে ভালো করে ফর্ম ফিল আপ করে রাখবেন, তারপরে বিএলও এসে সেইগুলোকে জমা নেবে। তারপরের ধাপটা হচ্ছে 9 ডিসেম্বর থেকে একটা খসড়া তালিকা প্রকাশ করবে। মানে এই যে আপনার 4 ডিসেম্বর পর্যন্ত যে ফর্মগুলো দিল সেগুলো জমা নেওয়ার হয়ে গেলে তারপরে 9 ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ করবে। এই তালিকায় যদি মানে আপনাদের নাম আছে কি নেই সেই তালিকাটা তো চলে আসবে 9 ডিসেম্বর। থাকলো এই তালিকায় যদি আপনার নাম না থাকে সেক্ষেত্রে কিন্তু আবার একবার বিএলও আসবে যে কার কার নাম আছে কার কার নেই। সেক্ষেত্রে যদি আপনার নাম না থাকে তাহলে আপনি অবজেকশন করবেন, আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। সেই অ্যাপ্লিকেশনটা 9 ডিসেম্বর থেকে 8 জানুয়ারির মধ্যে জানাতে হবে। মানে যে আপনি একটা আপনার নাম নেই, তার জন্য 9 ডিসেম্বর থেকে 8 জানুয়ারির মধ্যে সেটা জানাতে হবে। বাকি থাকলো যে এই যে আপনি অভিযোগটা জানালেন সেটাকে এখন ওরা যে ইলেকশন কমিশন আছে তারা খতিয়ে দেখবে যে সব কিছু ঠিকঠাক আছে কি নেই, কী কী ডকুমেন্টস আছে কী কী ডকুমেন্টস নেই। সেই খতিয়ে দেখার পরে 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত এইসব অভিযোগগুলো খতিয়ে দেখবে, কার কার নাম বাদ গেল, কার কার নাম এলো, কে কী অভিযোগ করলো, এইসব জিনিস খতিয়ে দেখার পরে ফাইনাল ড্রাফটটা 27শে জানুয়ারি, এই 7ই ফেব্রুয়ারি 2026, 7ই ফেব্রুয়ারি 2026 সালে চূড়ান্ত যেটা ভোটার তালিকা সেটা প্রকাশ করবে। তো আপনাদের অযথাই প্যানিক হওয়ার দরকার নেই। যে যে প্রসেসে কাজটা হবে সেই প্রসেসে আপনার কাজটা সম্পূর্ণ করবেন। আর ইলেকশন কমিশন তো বলে দিয়েছে যে কারও এতে নাম বাদ যাবে না, যারা অরিজিনাল ভোটার আছে তাদেরকে কোনো মতে বাদ দেওয়া হবে না। আরও কিছু আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমি মাঝে মধ্যে আপডেট আপনাদের দিতে থাকবো। আর কারও যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি সেই নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো যে কীভাবে কি করতে হবে। থাকলো ফর্ম ফিল আপটা। ফর্ম ফিল আপটা আমি আপনাদের আজকে একটা ভিডিও করে আমি ফর্ম ফিল আপটা আপলোড করে দেবো যে কীভাবে কী করতে হবে, কী কী ডকুমেন্টস দিতে হবে, সেইগুলো আপনারা সেই হিসাব অনুযায়ী আপনারা করে নেবেন। ধন্যবাদ।